গুড মর্নিং বন্ধুরা, তোমরা যে যেখান থেকে আমার ভিডিওটা দেখো না কেন, আজকে আমি সুস্থ থেকো বা ভালো থেকো, আমিও তোমাদের আশীর্বাদে ভালো আছি। ঘুম থেকে উঠে দেখো বাসির কাজ বাজ সেরে টেরে গোপালকে শয়ন থেকে তুলে দিলাম। তুলে দিয়ে এবার আমি চা বসিয়ে দিলাম। চা করছি, একদিকে দুধ জাল দিচ্ছি, দুটোতেই দুটো বসিয়ে দিয়েছি, কারণ আর কাজের মেয়ে চলে আসবে, তাড়াতাড়ি করে চাটা নামিয়ে আমাকে রান্না বসিয়ে দিতে হবে। রান্নাটা সেরে নিয়ে ততক্ষণেই কাজের মেয়েটা ঢুকে পড়বে। এদিকে আমি চা করছি, দেখো চা ঘুম থেকে উঠে চা দুটো বিস্কুট খেয়ে নেবো, তারপরে আমি কাজে অনেকটা এনার্জি পেয়ে যাই। চা যাদের নেশা আছে না তাদের সকাল বিকাল একটু চা না হলে আর কিছু লাগে না, চা হলেই হয়ে যায়। সেরকম আমার একটু ঘুম থেকে উঠে একটু চা দুটো বিস্কুট হবে ব্যাস, তারপর আর কিছু লাগবে না। চা বিস্কুট খেয়ে আমি সারা দুপুরটাকে কাটিয়ে ফেলতে পারবো। দেখো চা হয়ে গেছে, ওদিকে দুধ জালটাও হয়ে গেছে। ফটাফট আমি রান্নাটাও সেরে নিয়ে নিলাম। দেখো আমি কী কী রান্না করেছি তোমাদের দেখিয়ে দিচ্ছি। দেখো সয়াবিনের তরকারি করেছি, দেখো ডাল করেছি, আর ওদিকে ভাত করেছি। এটা হচ্ছে দুপুরের খাবার। তাড়াতাড়ি করে রান্নাটা সেরে নিলাম, যেহেতু কাজের মেয়ে চলে আসবে তোমাদের বললামই। এবার কাজ টাজ করে নিয়ে ও চলে গেছে। এরপরে আমি গ্যাসটা আবার মুছে নিচ্ছি একটু। ও মোছার পরেও আমি একবার মুছে নিই, কেননা ওদের মোছাটা আমার ঠিক পছন্দ হয় না। যতটুকু যা ওরা যে ওদের মতো করে করে চলে যায়, তারপরে আমি আমার মতো করে আবার একটু বুলিয়ে নিই। ওরা আমার মতো করে এত দেওয়াল টেওয়ালগুলো পরিষ্কার করে না, ওই জন্য আমি আবার ভালো করে দেওয়াল টেওয়ালগুলো একটু ধুয়ে দিয়ে পরিষ্কার করে নিই। নিজের কাজ নিজের মতো না। গ্যাস ট্যাসগুলো মুছে ঘরটাও একটা টানা দিয়ে দেবো, দিয়ে তারপরে আমি স্নান করতে চলে যাব। যেহেতু খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, এবারে আমি গ্যাসটা মুছে ঘরটা মুছে স্নানে যাব। স্নান করে এসে আমি আজকে পুজোটা দেবো। পুজো দিতে আজকে একটু দেরি হয়ে গেল, যেহেতু বৃহস্পতিবার পুজো দিতে অনেকটাই সময় লাগবে। ওই জন্য ভাবলাম না এই কাজগুলো সেরে সব কিছু সেরে তারপরে স্নান করে পুজো দিতে বসবো। কেননা পুজো দিতে আমার অনেক সময় লাগে, আমার অনেকগুলো ঠাকুর জানো তো, এদের মুছে স্নান করানো, এদের ইয়ে করতে অনেক সময় লেগে যায়। ওই জন্য সবার লাস্টে আমি পুজোতে বসবো আজকে। দেখো স্নান টান করে চলে এসেছি, পুজোটা কমপ্লিট হয়ে গেছে। বৃহস্পতিবারের পুজো, দেখো আমার কত ঠাকুর, সবগুলোকে স্নান করানো মোছানো এই করে বৃহস্পতিবারের পুজোটা কমপ্লিট হয়ে গেল। পুজো দিতে দিতে আজকে আমার বিকেল হয়ে গেল জানো তো বন্ধুরা। পুজো দিয়ে ঠিয়ে দেখো এখন এই ছাদে জামা কাপড়গুলো তুলে এনেছি, এই জামা কাপড়গুলো এখন ভাঁজ করব। এগুলো ভাঁজ টাজ করে জায়গা মতো গুছিয়ে রাখলে তারপর একটু ধীরে সুস্থে বসা যায়। ঘর দুয়ার এলোমেলো থাকলে না বসেও ভালো লাগে না। এখানে জামা কাপড় ওখানে জামা কাপড় থাকলে বসতেও শান্তি লাগে না। একবারে গুছিয়ে টুছিয়ে নিয়ে তারপরে একটু ধীরে সুস্থে বসবো।
জামা কাপড়গুলো এবার গুছিয়ে জায়গা মতো তুলে রেখে দেবো। এবার বিছনাটাকে এবার একটু টান টান করে আমি ভালো করে একটু ঝেড়ে নেব। সে সকালবেলা বাসি বিছনা তোলা হয়েছে, তারপরে দুপুরে ওরা ঘুমিয়েছে, চাদরটা কুচকে কুচকে থাকলে না আমার ভালো না। বিছনা পাটি যখন টান টান থাকবে সেটাই আমার ভালো লাগে, ওই জন্য ভালো করে একটু বিছনাটাকে ঝেড়ে নেব। বিছনাটা ঝেড়ে দিলাম, এবার ঘরটাও একটু ঝাড় দিয়ে দেবো। দেখো চিকুটা আজকে স্নান করেছে, এমনিতে সাদা আরও ফকফক করছে। আজকে ওকে শ্যাম্পু দিয়ে স্নান করানো হয়েছে, এমনিতেই তো সাদা, আরও জানি ফকফক করছে। চিকুকে তোমাদের কেমন লাগছে আমাকে কমেন্টে জানিও। কিন্তু ও কিন্তু স্নান করে আজকে খুব সুন্দর হয়ে গেছে, দেখেছো তো, খুব সুন্দর হয়ে গেছে স্নান করে, সাদা ফকফক করছে একদম। ঘর ফরগুলো ঝাড় দিয়ে এবার মুখ হাত পা ধুয়ে এসে তারপরে আবার ভাত বসাবো রাত্রে। দেখো ঝাড়টা দিয়ে চলে এলাম, মুখ হাত পা দিয়ে চলে এলাম। এবারে আমি এটা মিশ্রির জলটা ভিজাবো, কেননা এত গরম পড়েছে না, এই জলটা খাওয়ার খুব দরকার। তোমরাও কিন্তু বন্ধুরা এই জলটা খাবে। এক জলের মধ্যে একটু মিশ্রি আর মৌরি ভিজিয়ে রেখে দেবে, সবাই মিলে এই জলটা পরের দিন সকালবেলা খাবে ঘুম থেকে উঠে। শরীরটাকে খুব ঠান্ডা রাখে গরমে এই মৌরির জল আর মিশ্রির জল খুব শরীরটাকে ঠান্ডা রাখে। এই গরমে কিন্তু সবার খাওয়া খুব দরকার। তার জন্য এই মিশ্রি আর মৌরির জলটা ভিজিয়ে আমি এখন ফ্রিজে রেখে দেবো। পরের দিন সকালে সবাই মিলে জলটা ছেঁকে তারপর খাবো। জলটা ভিজিয়ে রেখে দিলাম। এবার দেখো ছেলে ঘুম ঘরে এসে বলছে মা একটু চা করো। ওর খুব চায়ের নেশা জানো তো, সারাদিনে আমার ঘরে অনেকবার চা হয়। চা করলাম, চাটা দিয়ে ঠেয়ে এবার আমি ভাতটা বসিয়ে দিলাম যে রাতের ভাতটা হয়ে যাক। ভাত হয়ে গেলেই আমার হয়ে যাবে। তারপর আবার গোপালটাকে শয়ন দেবো, অনেক কাজ। গোপালটাকে শয়ন দিলে তারপর আর নিশ্চিন্ত। এই ভিডিওটা আজকে এই অবধি রইলো। কেমন লাগলো ভিডিওটা লাইক করো। টাটা।